মোহনার বিরুদ্ধে শুভলক্ষ্মী তদন্ত করতে দময়ন্তীর কাছে গেছে, এটা দময়ন্তী মোহনাকে জানায়। আর মোহনা দময়ন্তীর সঙ্গে দেখা করতে তার হসপিটালে যায়। তখন শুভলক্ষ্মী ও আদৃত মোহনাকে ফলো করে সকল সত্য জানতে পেরে যায়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাতের অন্ধকারে শুভলক্ষ্মী প্রমাণ জোগাড় করতে ডক্টর দময়ন্তীর বাড়িতে যায় আর সেখানে শুভলক্ষ্মী মোহনার অতীত সম্পর্কে জিজ্ঞাসা করে। এই কথা শোনা মাত্রই ডক্টর দময়ন্তী ঘাবড়ে যায় আর মনে মনে বলতে থাকে, মোহনার অতীত যদি সামনে আসে তাহলে তো আমিও ধরা পড়ে যাব, আমি তো মোহনাকে সাহায্য করেছিলাম। এই কথাগুলো ভেবে ভয় পেতে থাকে। ডক্টর দময়ন্তীকে এতটা ভয় পেতে দেখে শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় নিশ্চয়ই মোহনার সত্যটা সে জানে। তাই বারবার তাকে প্রশ্ন করতে লাগলে তখনই ডক্টর দময়ন্তী বলে ওঠে, আমি এসব কিছু জানি না, প্লিজ আপনি এ বাড়ি থেকে বেরিয়ে যান। শুভলক্ষ্মী তখন বুঝতে পেরে যায় এভাবে নয়, অন্যভাবে প্রমাণগুলো জোগাড় করতে হবে। তখন শুভলক্ষ্মী বলে ওঠে, ঠিক আছে আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি এই সত্যটা জেনেই ছাড়বো। এই বলে বেরিয়ে যাওয়ার নাটক করতে থাকে। তখন ডক্টর দময়ন্তী ঘাবড়ে গিয়ে সঙ্গে সঙ্গে মোহনাকে ফোন করে আর বলে ওঠে, মোহনা তুমি কালকে আমার সঙ্গে একবার দেখা করবে, খুব ইম্পর্টেন্ট কথা আছে। এ বলেই ফোনটা রেখে দেয়। এরপর দেখা যায় মোহনা পরদিন সকালে একা একাই তাড়াহুড়া করে বেরিয়ে যায়। এটা আদৃত আর শুভলক্ষ্মী দেখতে পায়। তখন এই দুজনেই মোহনাকে ফলো করতে শুরু করে। এদিকে মোহনা হসপিটালে পৌঁছে গিয়ে দময়ন্তীর কেবিনে ঢুকে তাকে প্রশ্ন করে বলে ওঠে, কি এমন ইম্পর্টেন্ট কথা, এত ইমার্জেন্সি দেখেছো? তখন দময়ন্তী বলে ওঠে, শুভলক্ষ্মী তোমার অতীত সম্পর্কে জানতে কাল আমার বাড়িতে এসেছিল। এই কথা শোনা মাত্রই মোহনা চমকে ওঠে আর এই সকল কথা আড়াল থেকে আদৃত ও শুভলক্ষ্মী শুনতে থাকে। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী ও আদৃত যদি মোহনার অতীত সম্পর্কে জানতে পেরে যায় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।